আজ একুশে জুলাই কলকাতার ধর্মতলাতে শহীদ তর্পণ তৃণমূলের, এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা গতকাল রাত থেকে আপনাদেরকে দেখিয়েছি বেলদা রেল স্টেশন থেকে কাতারে কাতারে মানুষ কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে ট্রেন ধরে পাড়ি দিয়েছেন। আর সকাল থেকেও প্রায় পাঁচ হাজার মানুষ লোকাল বিভিন্ন লোকাল ট্রেন ধরে কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে গিয়েছেন বলে বক্তব্য তৃণমূল নেতৃত্বদের। এই মুহূর্তে আমাদের সঙ্গে কয়েকজন তৃণমূল নেতৃত্ব রয়েছে, ওনাদের সঙ্গে কথা বলবো। দাদা, আজ সকাল থেকে কতজন মানুষ গিয়েছেন এবং একুশে জুলাই নেত্রী কি বার্তা দিতে চলেছেন?
আজ সকাল থেকে প্রায় তিন চার হাজার লোক গেছেন, গতকাল রাত থেকেই যাচ্ছে। আজ আজ সকালে বিভিন্ন ট্রেনে প্রায় তিন থেকে চার হাজার লোক গেছেন। তৃণমূল নেত্রী আগামী দিনে আমাদের পথ চলার নতুন বার্তা দিবেন এবং সর্বোপরি একুশে জুলাই শহীদদের তো একটা আবেগ রয়েছেই, এছাড়াও একটা প্রধান ইস্যু হচ্ছে আমাদের বাঙালিদের বাংলা বাংলা ভাষায় কথা বলার জন্য বিভিন্ন রাজ্যে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে যাতে রুখে দাঁড়ানো যায় তার জন্য একটা দিক নির্দেশ দিবেন আর কি। এছাড়া আগামী ছাব্বিশে লোকসভা বিধানসভা নির্বাচনে আমরা কিভাবে চলবো তার পথ নির্দেশিকাও আজকে আমরা পাবো আর কি।
দিলীপ ঘোষ তৃণমূলে যাবে এরকম একটা আওয়াজ উঠেছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ আজকেই খড়গপুরে দিলীপ ঘোষ সভা করতে চলেছেন, সে বিষয়ে কি বলবেন?
না, দিলীপ ঘোষকে নিয়ে আমাদের বক্তব্য, দিলীপ ঘোষ এলেও আমরা তাকে তৃণমূল কংগ্রেসে নেব না, এটা আমাদের দলের স্ট্যান্ড পয়েন্ট, নেতৃ মানে নেতা নেতাদের, আর আমরা নেব না। আর সভা করলেও কিছু হবে না। দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আরো বেশি আসনে জিতবে, যা জিতেছিল আরো বেশি আসন বাড়বে।
আমাদের সঙ্গে আরেকজন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক রয়েছেন, ওনার সঙ্গে কথা বলবো। দাদা, ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছেন, নেত্রী কি বার্তা দেবে সেটা শোনার জন্য। দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে তৃণমূল কংগ্রেসের যে একুশে জুলাই, সেটা সরকার থাকাকালীন শেষ একুশে জুলাই, কি বলবেন?
না, আবেগ আমাদের আছে, আমাদের প্রতিটা গ্রামগঞ্জ থেকে শহর শহরতলি থেকে একুশে জুলাই প্রত্যেকেই একটা আমরা আবেগ প্রবণ থাকি শহীদদের জন্য। সেই no identity no vote, voter voter পরিচয় না থাকলে ভোট নেওয়া যাবে না, তারই আন্দোলনে গিয়েছিলেন রাইটার্স বিল্ডিংয়ে। সেদিন থেকেই একুশে জুলাই ধর্মতলায় চলো দিদির বার্তা নিয়ে আমরা প্রতি বছর যাই, ট্রেনেই যাই। গতকাল থেকে মানুষ কাতারে কাতারে যাচ্ছে, আজকেও প্রায় তিনটে ট্রেন চলে গেল। প্রায় তারা যা বলছেন ঠিক দুই থেকে তিন হাজার মানুষ গেছে এবং বার্তা নিশ্চয়ই দেবে। আজকে আমাদের যে ছাব্বিশ সালের নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে দিদি তো বার্তা দেবেই। এবং যত যাই করুক, দিলীপ ঘোষকে নিয়ে দিলীপ ঘোষ বলছে আসবে কি আসবে না তা তা নিয়ে তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা নেই। আমরা গতবারের তুলনায় সিট বেশি নিয়ে আমরা জিতবো এবং সরকারে আসবো।
ধন্যবাদ।
অর্থাৎ দিলীপ ঘোষকে নিয়ে যে জল্পনা ছিল সেটা কিন্তু একেবারেই মুছে গিয়েছে, কারণ আজকেই খড়গপুরে সভা করবেন দিলীপ ঘোষ। আর আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই বেলদা রেল স্টেশন থেকে বহু মানুষ কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। গতকাল রাত থেকে আমরা আপনাদেরকে ছবি দেখিয়েছি, মেদিনীপুর, নারায়ণগড়, নেকুড়সুনি, বাখরাবাদ, দাঁতন সহ একাধিক রেল স্টেশন থেকে কাতারে কাতারে যারা তৃণমূল কর্মী রয়েছেন তারা কিন্তু কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজকের ধর্মতলার যে শহীদ তর্পণ সভা রয়েছে, সেই শহীদ তর্পণ সভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন দলীয় কর্মীদের উদ্দেশ্যে ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে, সেটাই এখন দেখার। বেলদা থেকে মিহির জানা, Speed News Bangla.
বাংলার অগ্নিকন্যা মমতা
কত মতো লোক গেল
প্রায় পাঁচ হাজার মতো লোক গেছে নারায়ণগড় ব্লক থেকে।
কাল থেকে আজকে দলনেত্রী কি বার্তা দেবেন? দলনেত্রী কি বার্তা দেবেন?
দলনেত্রী বার্তা দেবেন আগামী দিনে আমরা কিভাবে চলবো সেই নির্দেশ দিবেন আর কি।
কি বলবেন একুশে জুলাই সামনে?
একুশে জুলাই বরাবর আমাদের একটা এটা আবেগ, একুশে জুলাইতে বহু লোক যায়, এবছর তো মানে তুলনাই হয় না, মানে হাজার হাজার লোক গেছে। তো একুশে জুলাই আমাদের প্রতি বছরের ন্যায় এবছর বেশি লোক গেছে।
কি নাম?
বঙ্কিম দাস মাহাতো।
নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, এমএলএর উদ্যোগে প্রায় পাঁচ হাজার মানুষ গতকাল থেকে যাচ্ছে, আজকেও যাচ্ছে এবং আরও বাঘা আছে, ওটাও উঠবে। এবং আমাদের আবেগ প্রতি বছর একুশে জুলাই শহীদদের জন্য আমরা যাই, যাব এবং দিদি নিশ্চয়ই বার্তা দেবেন। আজকে নতুন বার্তা আছে এবং যে বাঙালিদের উপর আঘাত হানছে ভিন্ন রাজ্যের বিজেপি সরকার, তারও বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।